আসসালামু আলাইকুম। ওসমান হাদি ভাইয়ের অবস্থা খুবই খারাপ এবং আশঙ্কাজনক এবং ইতিমধ্যে মেডিকেল যে স্পেশালিস্ট ডক্টর আছে তারা বলছেন যে তাকে ব্রেইন ডেথ প্রবলেম হয়েছে। সো ব্রেইন ডেথ অথ এটা কিন্তু এক ধরনের প্যারালাইজ জনিত প্রবলেম, অথবা একভাবে বলা যায় তার মস্তিষ্কের সমস্ত কার্যক্রম একদম ব্যাহত হচ্ছে এবং তিনি স্বাভাবিক জীবনে হয়তো কোনোদিন আর ফেরত যেতে পারবেন না। সমস্যাটা হচ্ছে যে কালকে নির্বাচনের তফসিল ঘোষণা এবং আজকে এই মুহূর্তে এক দুই তিন ঘন্টা আগে হাদি ভাইয়ের এই অবস্থা এবং তার কানে, বাম কানের নিচে গুলিবদ্ধ হয়েছে এবং এই ব্যাপারটা কিন্তু অনেক সিরিয়াস এবং অনেক সেন্সিটিভ একটা জায়গা, যেই জায়গাটা আসলে মানুষ মারাও যেতে পারতেন এবং খুবই এখনও কিন্তু তার আর বিপদ কিন্তু আশঙ্কামুক্ত নয়, এখনও যথেষ্ট সম্ভাবনা আছে বিপদের। এবং আরেকটা জিনিস লক্ষ্য করা যায় যে কালকে নির্বাচনের তফসিল ঘোষণা, আজকে এই অবস্থা, কে বা কারা আসলে এই নির্বাচনী এই প্রচারণাকে বা নির্বাচনকে পিছাতে চাচ্ছে, এটাও আসলে ভাবার একটা বিষয়। হ্যাঁ, অনেকে প্রশ্ন করতে পারেন যে তার নির্বাচনের যে প্রতিপক্ষ তারা হয়তো এই ব্যাপারে কথা বল, তারা হয়তো এই ব্যাপারে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বা তাকে সরানোর জন্য চেষ্টা করছে। দেখুন, এখন যে বাংলাদেশের কারেন্ট যে সিচুয়েশন, তার প্রতিপক্ষরা কখনোই এটা চাবে না, কারণ এটা চাইলে পুরো একটা তালমাতাল পরিস্থিতি, নির্বাচন হবে কি না একটা অস্থিতিশীল অবস্থা ক্রিয়েট হবে, যেটা কিন্তু তার প্রতিপক্ষরা একদম চাবে না। এবং প্রতিপক্ষরা ঝামেলা হোক, সর্বোচ্চ মারামারি করবে, হানাহানি করবে, এটা করতে পারে, কিন্তু এই ধরনের শেষ করে দেওয়ার রাজনীতি কিন্তু এখন বাংলাদেশের প্রতিপক্ষ একজন আরেকজনের মধ্যে নাই, একদম নেই বললে চলে। আসলে এখন কথা হচ্ছে কারা এই ধরনের এই এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট করতে পারে, কারা চায় আসলে, আসলে যারা এটা কি দেশের বাইরের শক্তি বা যারা নির্বাচনের বিপক্ষে বা দেশকে অস্থিতিশীল করতে চায় তারা, এ ব্যাপারে আসলে কোনো গ্যারান্টি নাই। কিন্তু প্রবলেম একটাই যে এই ধরনের অবস্থা যদি হয় বা আমাদের দেশের গোয়েন্দা সংস্থা নিয়ে যদি কথা বলি, মানে কথা বললে তো আসলে বলার কোনো ভাষাই নেই, তারা আসলে কি করতেছে একটা দেশের রাজনীতিক বা এরকম এক ধরনের পাবলিক ফিগার, ফেমাস এক ধরনের পাবলিক ফিগার, যে julai andolon এ তার ভূমিকা আমরা দেখছি যে কতটা তাৎপর্যপূর্ণ এবং কতটা।